একটু আগে যে ব্রিজটা দেখলে, দুদিন আগে জলের তোড়ে ব্রিজটা ভেঙে গেছে। তো আমরা একটুখানি ওখানে গিয়েছিলাম যে দেখতে যে গাড়িটা ওখান দিয়ে পেরোবে কিনা। তো বেসিক্যালি আমার সব জামা গেঞ্জি প্যান্ট সব কাদা জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এবং ট্রাইপডটাকে একটু প্রসেসটা রিস্কি, কারণ এত দামি গিয়ার থাকে, প্লাস এখানে জঙ্গল, তো অজানা পোকামাকড়, সাপ এসবের ভয়ও আছে। আমাদের সাথে আছে রামপ্রসাদ।
তুলেছি।
রামপ্রসাদকে হয়তো তোমরা চিনবে যারা এখানে west bengal এ wildlife photography বা bird photography করো, বিশেষ করে যারা গ্রুপে পোস্ট করো, তো তারা তো রামপ্রসাদকে অবশ্যই চিনবে। রামপ্রসাদ একজন অ্যাওয়ার্ড উইনিং wildlife photographer, আর ও এখানে চারিদিকে ওদের যে হ্যাবিটেটগুলো আছে এক্সপ্লোর করে এবং কোথায় কি আছে, কোন সময় কি হচ্ছে সবই আমাদেরকে জানায়, এবং আমরা যখন সময় পাই তখন চলে আসি। তো সেরকমই এখন পিজন টেল জাখানার ছবি হচ্ছে, তো সেই জন্যই রামপ্রসাদ বললো চলে আসি।
মেনলি একটা পুকুরে অনেকগুলো ফ্যামিলি আছে।
হ্যাঁ, একটা পুকুরে অনেকগুলো ফ্যামিলি আছে। আমি একবার এর আগেও এসছি, তুলে গেছি, কিন্তু এখন আর একটু দেখছি যদি বেশি বেটার শট পাওয়া যায়। তো একটু আগে যে ব্রিজটা দেখলে, দুদিন আগে জলের তোড়ে ব্রিজটা ভেঙে গেছে। তো আমরা একটুখানি ওখানে গিয়েছিলাম যে দেখতে যে গাড়িটা ওখান দিয়ে পেরোবে কিনা। তো অলরেডি যেখানটা ভেঙে নেমে গেছে সেখানে বস্তা দিয়ে দিয়েছে, তো আশা করছি ওখানে গাড়িটা চলে যাবে। তো আমাদের পার হয়ে ওইদিকে যেতে হবে জাখানার ছবি তুলতে। এটা যদি না হতো তাহলে কি আমরা ওটা যেতে পারতাম না? বাইকে করে যেতে হতো নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বাইকে করে যেতে হবে।
তাহলে
অন্য দিক দিয়ে ডাইভারশন আছে
হ্যাঁ অন্যদিকে যাওয়া আছে, কিন্তু যাওয়া যাবে, কিন্তু মোটামুটি 12 কিলোমিটার ঘুরতে হবে।
এবার বাইকে করে অনেকটা দূর। ওকে, তো বাইকে করে গেলে প্রবলেম কি, আমাদের কাছে প্রচুর <laughs> ইকুইপমেন্টস আছে, তো সেইগুলো একটা বাইকে তো অবশ্যই হবে না, তো খুব অসুবিধা হয়ে যেত। যাই হোক, যা দেখে আসলাম মোটামুটি যাওয়া যাবে। তো এরপর আমরা ওই দিকেই যাব।
তো এখানে রামপ্রসাদের সাথেও আমার পরিচয় সেই ফেসবুক, ইউটিউব এই সমস্ত থেকেই। রামপ্রসাদ মোটামুটি কত বছর হলো ছবি বার্ডিং?
5 বছর।
5 বছর হলো বার্ডিং, এবং তার আগেও ম্যাক্রো করতো। তো ও অনেক, ওর বাড়িতে প্রচুর, যদি দেখাতে পারি তো দেখাবো, প্রচুর ওর কাছে অ্যাওয়ার্ড আছে, একটা ঘর পুরো ভর্তি হয়ে গেছে, এত অ্যাওয়ার্ড পেয়েছে ফটোগ্রাফি থেকে।
রামপ্রসাদ আমাদেরকে একটা পুকুরে নিয়ে এসছে, যেখানে প্রচুর শালুক ফুল ফুটে রয়েছে। সেখানে আমরা প্রিজেন্টেল জাকানা তার বেবির সঙ্গে কিছু শট নেওয়ার চেষ্টা করছি। সিঙ্গেল বার্ডের কিছু শট আমরা পাচ্ছি, ভালো শট, কিন্তু এখনও উইথ বেবি কোনো শট পাইনি। তো চেষ্টা করছি, দেখা যাক।
তো এখন আমরা ওয়াটারে একদম গ্রাউন্ড লেভেলে শ্যুট করছি, কারণ তাহলেই ওর অ্যাঙ্গেল অফ ভিউটা আমরা শ্যুট করতে পারবো। তো সেই কারণে আমরা আই লেভেলে যাওয়ার জন্য ট্রাইপডটাকে পুরোপুরি একদম গ্রাউন্ড লেভেলে করে ফেলেছি এবং জলের জাস্ট উপরে আমাদের ক্যামেরাটা আছে। তো মোটামুটি আগে যেবার এসছিলাম এখানে জলটা একটু কম ছিল, এখন বৃষ্টিতে আর চাষের জমিতে জল দেওয়ার জন্য জলটা অনেক বেড়ে গেছে। তো অনেকটা তাও জলে নেমে কিছু কিছু শর্টস পেয়েছি, কিন্তু জাকানাগুলো এখন অন্য জায়গায়ও চলে যাচ্ছে। তো এই পুকুরটায় মোটামুটি ছবি তোলা হয়ে গেছে, এরপর আমরা একটা অন্য পুকুরে যাচ্ছি, তো তার আগে কিছু খেয়েও নেব। তো এখানে জলে নেমে অনেকক্ষণ, আমি প্রায় 2 ঘন্টা জলে ছিলাম। তো জলে নেমে অনেক কিছু ছবি ভিডিও পেয়েছি, যেগুলো দেখতেই পাবে এক্ষুনি। তো চলো অন্য একটা দিঘিতে যাচ্ছি, দেখি ওখানে কি ছবি পাই।
তো যাই হোক, বেশ কিছু ভালো ফুটেজ পাওয়া গেছে। তো আপাতত আমরা এই স্পটটা ছেড়ে অন্য একটা স্পটের দিকে যাচ্ছি। আর এই স্পটের ফটোগুলো তোমাদের এই ভ্লগেই দেখাবো।
তো বেসিক্যালি আমার সব জামা গেঞ্জি প্যান্ট সব কাদা জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমার কাছে আমি চাইছি না যে এখন চেঞ্জ করতে, কারণ এরপরে আবার একটা অন্য জায়গায় যাব এবং সেখানেও জলে নামতে হবে। তো সেই কারণে এই যাতে সিটটা না ভিজে যায় তার জন্য আমাদের কাছে সবসময় এরকম একটা প্লাস্টিক থাকে, অনেক সবসময় অনেক কিছু কাজে দেয়, তো সেটা পেতে নিয়েছি। এবার বসছি। আজকে মোটামুটি সারাদিন এইভাবে ভিজে ভিজেই ঘুরবো, কারণ বারবার অন্য জায়গায় যেতে হবে, অন্য জায়গায়, তো সেটা সবসময় চেঞ্জ করাটাও পসিবল নয়। তো ঠিক আছে, চলো। তো এখন আমরা আরেকটা দারুণ লোকেশানে চলে এসেছি। এখানে একটা বড় দিঘি আছে, পদ্ম দিঘি। তো ওখানেও পিজেন্টেল জাখানা আছে। তো তার আগে আমি সারাউন্ডিং যে এরিয়াসগুলো আছে সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। তো চারিদিকেই চাষের জমি, গাছপালা, ঝোপ জঙ্গল, আর মাঝখান দিয়ে দেখতে পাচ্ছ সুন্দর একটা লাল মাটির রাস্তা এদিকে চলে গেছে। আর এখানে এখন ধান চাষ সবে শুরু হয়েছে, ধান লেগেছে। তো খুবই সুন্দর পরিবেশ। এখানে আমরা গাড়িটা রেখে আমরা খাবার কিনেছি, এখানে বসে বসে এখন খাবো। তো bankura এসছি আর চপ মুড়ি খাবো না সেটা কি হয়? তো এখানে ছোলা Bhatura ডিম টোস্ট সবই পাওয়া যায়, কিন্তু bankura এসছি চপ মুড়ি না খেলে তো চলবে না।
National food of Bankura.
তো সেই কারণে আমরা চপ আর মুড়ি নিয়েছি। আর যেহেতু আমিও বাঁকুড়ারই ছেলে, তো আমি জানি এখানের চপ মুড়ির মাহাত্ম্যটা কীরকম। তো আমিও আমার মামা বাড়ি বা দেশের বাড়ি সবই বাঁকুড়ায়। তো আমিও যখন মামা বাড়ি যাই বা দেশের বাড়ি যাই, তো দুবেলা চপ মুড়ি আমার চাই। তো
আমি জীবনে প্রথম খাচ্ছি, ফার্স্ট। আমার বাড়িতে যদি শোনে না।
তাই
আপনার স্যার কি
ছাদে এই ছোট ছোট ফুলগুলো কি ফুল?
এগুলো লিলি।
হোয়াট?
তো সকালবেলার ব্রেকফাস্ট সারার পরে আমরা আরেকটা লোকেশানে এসেছি, সেখানে ফেজেন্টেল জাকানারই কিছু ছবি তুলব। এখানে ফেজেন্টেল জাকানার বেশ কিছু ফ্যামিলি রয়েছে, তো আমরা সেইগুলোকে শ্যুট করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কী টাইপের মানে রিস্কি জায়গাতে বসে রয়েছি। যেমন দীপঙ্কর এইখানে, আর আমাকে তো দেখতেই পাচ্ছ, ক্যামেরা অলমোস্ট জলের ওপর, খুবই রিস্কি কন্ডিশনে রয়েছে। তো এইসব বাধা বিপত্তি অতিক্রম করে ফটোশ্যুট করাটাই হচ্ছে wildlife photography. আবার উঠছে।
তো আমরা এখানেও পিজেন্টেল জাকানাই তুলতে এসেছি, আর এখানে অনেক কটা ফ্যামিলি আছে এই পদ্মপুকুরটায়। তো আমরা এমন একটা জায়গায় হাইড করেছি নিজেদেরকে, যেখান থেকে ওরা আমাদেরকে দেখতে পাবে না। আর ক্যামেরাটাকে আমরা এমনভাবে সেট করেছি যাতে ম্যাক্সিমাম আই লেভেল শটস আমরা পাই, কারণ আই লেভেল শট নিলেই তবে ওদের ন্যাচারাল হ্যাবিট্যাটটা সবথেকে সুন্দরভাবে আমরা দেখাতে পারবো। তো কিছু ভিডিও পেয়েছি, আরও বেটার বা আমরা মেটিং শট তোলার আশায় অপেক্ষায় বসে আছি, কারণ রামপ্রসাদ বললো যে এখন রেগুলার মেটিং হচ্ছে। মোটামুটি 2-3 ঘন্টা আমি এইভাবে পায়ে জল ডুবিয়ে বসে আছি এবং অলরেডি একটা তেঁতুল বিছে কামড়ে দিয়েছে। তো যাই হোক, একটু রিস্ক আছে, কিন্তু রিস্ক নিলে তবেই একটা ভালো ছবি পাওয়ার চান্স থাকবে। তো দেখা যাক কখন পাই ছবিটা।
ও ঠিক আছে, ও এডিটিং
তো এখানে আমাকে একটু জলে নামতে হয়েছে আই লেভেলে পিজেন্টেল জাকানার ছবি পাওয়ার জন্য। তো আমি ওপর থেকেও ছবিটা তুলে নিতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে তাদের ন্যাচারাল হ্যাবিটেটটা তাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমি দেখাতে পারতাম না।
সামনে জায়গা টাইট করো সব।
তো সেই কারণে একটু রিস্ক নিয়েই জলে নামতে হয়েছে এবং খুব ভালো ভালো আমি ভিডিও পেয়েছি, সেগুলো অবশ্যই তোমাকে দেখাবো এই ভিডিওতে। আর কিছু মেটিং শটের জন্য আমি এখনও অপেক্ষা করছি, যদিও বা খুব একটা ভালো এখনও মেটিং শট
কেন এই ফোনটা তো ভালোই লাগে।
থেকে যেটা আগে কল তুলবে
পাইনি, কিন্তু রামপ্রসাদ যেমন বললো যে রেগুলার এখন মেটিং হচ্ছে, তো একটা চান্স আছে।
আরও নিচে
তাই আমি মোটামুটি প্রায় 30 মিনিট এখনও অপেক্ষা করছি, দেখি কতক্ষণ পারি।
প্রবলেমটা হয়ে গেছে,
তো সারাদিনই আজকে প্রায় জলে রোদ্রে জলে
এই জায়গাটা উঁচুতে হবে, এই জায়গাটা
ওই
কাটিয়েছি, তো
নিচুতে হয়ে গেছে।
জায়গাটা উঁচু নিচু না, এইখান থেকে ওই ফটোর ডিস্টেন্সটা অনেকটা হয়ে গেছে।
জানি না শরীরে কী অবস্থা হবে। যাই হোক, দেখা যাক, এই যে ভিডিওগুলো পেয়েছি সেগুলো তোমাকে অবশ্যই দেখাবো।
হ্যাঁ,
এইটাই এটাই।
তো সকাল থেকে আমরা সবাই মোটামুটি অল্প বিস্তর জলে ভিজেই রয়েছি, কারণ
আমি পুরোপুরি সারাক্ষণ, আর আমি পুরোটাই।
আর দীপঙ্কর তো সকাল থেকেই জলে নেমে নেমেই বার্ড ফটোগ্রাফি করে পড়ে যাচ্ছে। তো আজ এখন মোটামুটি 5:30 বাজতে চললো। তো আমরা আজকের দিনের যে শ্যুটটা সেটা বন্ধ করতে চলেছি। তো দীপঙ্কর একটু ফ্রেশ হয়ে নিচ্ছে, ততক্ষণ আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলছি। তো আজকে আমরা বেসিক্যালি দুরকম প্রজাতিরই বার্ড ফটোগ্রাফি করেছি। এক হচ্ছে পেজেন্টেল জাকানা, আর একটা হচ্ছে স্কেলি ব্রেস্টেড মুনিয়া। তো দুটোরই খুব ভালো শট পেয়েছি, দুটোরই যেমন ফ্রেজেন্টেল জাকানা যেটা রয়েছে ওটার বেবি শট, ওদের হ্যাবিটাইট শট, স্পেশাল কিছু শটও পেয়েছি, যেগুলো আমরা তোমাদেরকে আমাদের ব্লগে অবশ্যই দেখাবো। আর মুনিয়ার যে শ্যুটটা করেছি ওটার ফ্রেমটা তো খুবই সুন্দর, মানে কিছু বলার নেই ফ্রেমটা সম্বন্ধে। তো ফ্রেমটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ওকে, টাটা। কালকে আবার আমরা সকালে যে ব্লগটা শুরু করব, তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।